আমরা ইতিমধ্যে দেখে নিয়েছি যে বস্তুর সময়ের সময়ের ফাংশানে বস্তুর সরণ x equal to A sine omega t plus del, বস্তুর বেগ v equal to A cos omega t plus del. তারপরে হচ্ছে যাই বস্তুর A omega cos omega t plus del, A cos omega t plus del, ত্বরণ minus A omega square sine omega t plus del. আজকে আমরা সময়ের ফাংশনের তিনটা জিনিসের গ্রাফ দেখব। প্রথমেই সরণ ভার্সেস সময়ের গ্রাফ। সরণ এখানে আমরা দেখি এক্স অক্ষ বরাবর আমরা সময়গুলোকে লিখে নিয়েছি এবং ওয়াই অক্ষ বরাবর এক্স বা সরণকে লিখেছি। তো বস্তুর সর্বোচ্চ আমরা জানি যে এই সরণের সূত্র A sine omega t plus del, sine theta যেহেতু সর্বোচ্চ মান প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান, তার মানে বস্তুর সর্বোচ্চ সরণ হচ্ছে প্লাস এ এবং মাইনাস এ। যেহেতু এখানে ওই যে প্লাস ওয়ান দিলেও এ গুণ করলে এ আইবে এবং মাইনাস ওয়ান দিলে গুণ করলে মাইনাস এ আইবে সূত্রের মধ্যে। তো শূন্যতম সেকেন্ডে, তো শূন্যতম সেকেন্ডে সাইন জিরো ডিগ্রি মান জিরো, তার মানে এ সাইন ওমেগা টি সম্পূর্ণটা শূন্য হয়ে যাবে। এখানে আমরা ডেল আদি দশা শূন্য দিচ্ছি আর কি। তো সাইন জিরো ডিগ্রি মান জিরো, তার মানে এ সাইন ওমেগা টি, যে x equal to A sine omega t জিনিসটা আছে, এই যে এখানে সাইন ওমেগা জায়গায় যদি আমরা জিরো বসাই তাহলে সর্বোচ্চটা সব কিছুকে যাবো টি জায়গায় যদি জিরো বসাই তাহলে বে ব্যাগের মানে যাবে জিরো, তার মানে জিরো ডিগ্রিতে অর্থাৎ জিরো সেকেন্ডে বস্তুর যেই সরণ সেটাও শূন্য। আচ্ছা, আমরা যেটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে সিম্পল হারমোনিক মোশন অথবা পর্যাবৃত্ত গতি। চেনারূপে হচ্ছে সরল ছন্দিত স্পন্দন। সরল ছন্দিত স্পন্দন চেনারূপে হচ্ছে এটি এক ধরনের পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি এবং সরল রৈখিক। পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন গতি বলতে বোঝায় কোনো বস্তু যদি তার পর্যায়কালের একটি সময় একটি নির্দিষ্ট দিকে, বাকি একটি সময় বাকি অর্ধেক সময় আরেকটি নির্দিষ্ট দিকে অবস্থান করে, তবে এই ধরনের গতিকে বলা হয় স্পন্দন গতি। এটা এক ধরনের পর্যাবৃত্ত গতি। আর সরল রৈখিক বলতে এটি একটি সোজা সরল রেখা বরাবর সরল ছন্দিত স্পন্দন ক্রিয়া করে এবং এর দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এর যে কোনো সময় এর বলের মান, অর্থাৎ এর যে বল সেটা হচ্ছে প্রত্যয়নী বল, একে সাম্য অবস্থা থেকে সরণের সমানুপাতিক এবং বিপরীত। যে কোনো সময় সরল ছন্দিত স্পন্দিত গতির বলের মান সাম্য অবস্থা থেকে সরণের সমানুপাতিক ও বিপরীত এবং বল সর্বদা সাম্য অবস্থা অভিমুখী। এটা বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে স্প্রিং। স্প্রিং হচ্ছে প্রত্যয়নী বলের একটি ভালো উদাহরণ। যখন আমরা স্প্রিং যখন আমরা স্প্রিং একটা নিই, এটার যে পূর্ব অবস্থা বা মূল অবস্থা সেটাকে আমরা সাম্য অবস্থা বলি। যখন আমরা স্প্রিংকে টানি এক্স পরিমাণ টানি লম্বা করি, যতটুকু টানি লম্বা করি এটা হচ্ছে স্প্রিংয়ের সরণ এক্স। আবার টানি লম্বা করার পরে সাইড দিলে স্প্রিংটা ঠাস করে যাওয়ার পর তার পূর্ব অবস্থায় ফিরে যায়। এই যে তার পূর্ব অবস্থায় ফিরে যাওয়ার সময় যে বল কাজ করে সেটাই হচ্ছে প্রত্যয়নী বল। যেহেতু এটা স্প্রিংয়ের টানার বিপরীতে আবার স্প্রিংকে সাম্য অবস্থা নিতে সাহায্য করে, তাই এই বল এক্সের সমানুপাতিক, অর্থাৎ আমরা বস্তুকে যত